ভাই পাকিস্তান থেকে এমন ফ্যান পাঠাইছে ভাই, জিল্লু লঙ্গি দর, খালি এই কথাটাই কইবো, তুফানের মতো বাতাস হবে ভাই একেবারে ভাই। অরিজিনাল পাকিস্তানি ফ্যান, সাদা পরি ফ্যান, গোল্ডেনের মতো কম্বিনেশন
ভাই কি ফ্যান লয়ে এলেন ভাই, লুঙ্গি মুঙ্গি তো সব উড়ে যাইতেছে ভাই।
ভাই। এটা হচ্ছে এই ফ্যান চলে আসে, শীতল বাতাস দিবে, তিনশো আশি আরপিএম ও পার মিনিটে তিনশো আশি বার রান করে, পাঁচটা পাখা থাকবে, প্রত্যেকটা পাখা ছাপ্পান্ন ইঞ্চি। পাখার এই কালারটা দেখছেন ডোকু প্রিন্ট করেছে, দামি দামি গাড়িতে যেসব প্রিন্ট করা হয় ঠিক এখানে একই প্রিন্ট করেছে, যে এই প্রিন্টে কোনো কিন্তু ময়লা আসবে না, টোটালি এন্টি ডাস্ট ফ্যান বলা যায়। পাখা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম, ছাপ্পান্ন ইঞ্চি পাখা কিন্তু একেবারে।
মানে অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান ভাই।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেবে। ভিতরে জাপানিজ ডাবল বল বেয়ারিং কিন্তু
মানে এই সিলিং ফ্যান যাদের যারা নিবে তাদের লুঙ্গি মুঙ্গি কিন্তু হচ্ছে ঠিক মতো রাখতে হবে ভাই।
ভাই। অবশ্যই ভাই তুফানের মতো। আমি এক কথা আপনার ফ্যান বিক্রি করবো, আমি এক কথা আপনার বাতাস বিক্রি করবো। পাখার দেখছেন পিওর অ্যালুমিনিয়াম, চব্বিশ ঘন্টা কখনো গরম বাতাস প্রোভাইড করবে না। পাখা তরল শেপে পাখা এই জন্যই করে দেওয়া হয়েছে যে বাসার কোনায় কোনা পর্যন্ত বাতাসটা পৌঁছাবে। আমাদের এই ফ্যান থাকছে ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য পাকিস্তানি ফ্যানের কালেকশন রয়েছে, ঝাড়বাতি ফ্যানও কিন্তু আমাদের কাছে রয়েছে। কিন্তু অর্ডার করতে বা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।